শেষ বয়সে এদের প্রত্যেকেরই ঠাঁই হয়েছে বৃদ্ধাশ্রমে। তাদের প্রত্যেকের মনেই আছে পরিবারের কাছ থেকে পাওয়া নিদারুণ কষ্ট। সন্তানকে বাড়ি গড়ে দিলেও সেই বাড়িতে ঠাঁই হয়নি বৃদ্ধ এই বাবার।
আমার দুঃখের সীমা নাই। স্ত্রী মারা গেলে বাপ শত্রু হয়ে যায়, কারণ পোলাবানের বউর কথা বাড়তিতে বা এটা এটা তখন দূরে থাকতে হয়। তাদেরকে বাড়ি ঘর করে দেওয়াই অন্যায়।
এসব বাবা মায়ের সঙ্গী শুধু বুক ভরা কষ্ট আর চোখের পানি। সন্তানদের জন্য তাদের কষ্ট অনুভব হলেও কেউই খোঁজ নেয় না তাদের।
এমনি নিয়ে মাঝে মধ্যে একটু ফোন করে, আর কখনো না। এনে দেখেছে বড় মেয়ে, পাঁচটা মেয়ে, ছেলে নেই।
বয়সের ভারে নুয়ে পড়া মানুষগুলো চান পরিবারের সাথে কিছুটা শান্তি ও আনন্দময় সময় কাটাতে। তবে ভাগ্যের নির্মম পরিহাসে শেষ বয়সে সন্তানদের কাছে ঠাঁই না পাওয়া এসব বাবা মায়ের কাছে না আছে অর্থ আর না আছে স্বজনদের ভালোবাসা। তাদের কাছে প্রতিটা দিন, প্রতিটা মুহূর্তই সমান।
যারা পরিবার আছে এরা পরিবার খুব একটা আসে যাওয়া করে না, আইসে যারা এরা ও তো একটা দুঃখ আঘাত নিয়েই আইছে, যতই হোক একটা দুঃখ আঘাত নিয়ে আইসে, নাহলে পরিবার থেকে বিচ্ছিন্ন অবস্থা কেন আইতো?
স্বজনদের কাছ থেকে অবহেলিত হয়ে এমন হাজারো পথহারা প্রবীণদের ঠাঁই হয়েছে গাজীপুরের বৃদ্ধাশ্রমে। আজ প্রবীণ দিবসে তাদের চাওয়া শুধু একটাই, পরিবারের সাথে ভালো সময় কাটানো।
তোমরা বাবা মাকে ফেলো না, বাবা মা ক্ষণিকের অতিথি, তারা চলে যাবে, থাকবে না। যেটুকু সময় আছে তোমরা তাদেরকে সম্মান করো, শ্রদ্ধা করো, পাশে থেকো।
গাজীপুর বয়স্ক পুনর্বাসন কেন্দ্র বৃদ্ধাশ্রমের চেয়ারম্যান খতিব আব্দুল জাহিদ মকুল বলেন, সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে হবে, প্রবীণদের যেন তাচ্ছিল্য না করা হয়। প্রবীণদের সহায়তায় সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
আমার এখানে যারা আছে তারা নিম্ন মধ্যবিত্ত, ম্যাক্সিমামই অভাবের তাড়নায় এখানে আসছে, যে তাদের ছেলে মেয়ে ইচ্ছা করলেও করতে পারছে না। কিছু সংখ্যক আছে যারা ফাদার মাদারকে রাখতে পারে ভালো করে, রাখে না, সেই সংখ্যাটা কম অবশ্য।